জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হওয়ার পথে, কিন্তু এখনও চূড়ান্ত করা যায়নি সংস্কারের জুলাই সনদ। এই সনদ চূড়ান্ত হলে এর বাস্তবায়ন কিভাবে হবে এ নিয়েও বিএনপি, জামায়াত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য প্রকাশ্যে এসেছে। প্রশ্ন উঠছে, সংস্কার প্রশ্নে জুলাই সনদ চূড়ান্ত করা যাচ্ছে না কেন, সংকটটা কোথায়? তবে জাতীয় ঐক্যমত্য কমিশন বলছে, সনদ চূড়ান্ত করা ও এর বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে তারা আবারও আলোচনা শুরু করবে আগামী সপ্তাহে। এ পর্যায়ে প্রথমে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে কমিশন। এরপর ওই আলোচনাকে ভিত্তি হিসাবে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠক করে সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। খবর বিবিসি বাংলার। জুলাই সনদ তৈরি করতে দফায় দফায় দলগুলোর সাথে আলোচনায় বসছে ঐক্যমত্য কমিশন এবং দলগুলোর কাছে একাধিকবার সনদের খসড়াও পাঠানো হয়েছে। সর্বশেষ গত আঠাশে জুলাই সনদের খসড়া পাঠানো হয় দলগুলোর কাছে। দলগুলোও তার জবাব দিয়েছে। তবে আগামী দু একদিনের মাঝে দলগুলোর কাছে ফের সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠানো হবে বলে জানিয়েছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এদিকে চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ছয় মাসের জন্য কাজ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাই স্বভাবতই কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা পনেরোই আগস্ট। প্রাথমিকভাবে লক্ষ্য ছিল চলতি বছরের জুলাই মাসের মধ্যে সনদ চূড়ান্ত করা হবে, কিন্তু তা হয়নি, বরং মেয়াদের একদম দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে কমিশন। এখন যদি ঐক্যমত্যে পৌঁছে চূড়ান্ত সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করা সম্ভব না হয় তখন কি হবে, এই আলোচনাও রয়েছে। গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর এই সরকার ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের বিভিন্ন খাতে সংস্কার আনার জন্য নানা রকম উদ্যোগ গ্রহণ করে। এই লক্ষ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সহ মোট এগারোটি কমিশন গঠন করা হয়। কমিশনগুলো রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব দেয়, জানিয়ে গত কয়েক মাস ধরে তিরিশটি রাজনৈতিক দলের সাথে ধারাবাহিক বৈঠক করেছে ঐক্যমত্য কমিশন। কমিশনগুলোর প্রস্তাবিত যেসব সুপারিশ বাস্তবায়নে সকল রাজনৈতিক দল একমত হবে, সেগুলো নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি হওয়ার কথা রয়েছে। কিন্তু দলগুলো সব প্রস্তাবের সাথে একমত না হওয়ায় সনদের খসড়া তৈরি হলেও এখনও পর্যন্ত এটিকে চূড়ান্ত করা যায়নি। ওই খসড়ায় বলা আছে, আগামী নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের পরবর্তী দুই বছরের মধ্যে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে দলগুলো। এই দুই বছরের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকারের বিষয়ে বিএনপির আপত্তি না থাকলেও কিছু দলের এখানে আপত্তি রয়েছে। বিশেষ করে জামায়াত ইসলামী ও এনসিপি অন্তর্বর্তী সরকারের অধীনেই বাস্তবায়ন চাইছে, কারণ সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হলে তা শেষ পর্যন্ত কতটা বাস্তবায়ন হবে, এই প্রশ্ন জামাত ও এনসিপির। তারা চায় জুলাই সনদকে একটি আইনি ভিত্তি দেওয়া হোক।
এ নিয়ে জামাতের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, যে সমস্ত বিষয়ে সবাই একমত সেগুলো জাতির সামনে ঘোষণা করে হলেও দ্রুত সনদে স্বাক্ষর করিয়ে নির্বাচনের পূর্বেই এটিকে আইনি রূপ দিয়ে এর ভিত্তিতে নির্বাচনে যেতে হবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবেরও বক্তব্য একই রকম। তিনি বলেছেন, নির্বাচনের পূর্বে জুলাই সনদকে আইনি সাংবিধানিক ভিত্তি দিয়ে ওই সনদ অনুযায়ী পরবর্তী নির্বাচন হতে হবে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য হচ্ছে, স্বাক্ষর করার জন্য সকল দল একমত, শুধুমাত্র দুই তিনটি দল বলছে এটি কিভাবে বাস্তবায়ন হবে এবং এর আইনি ভিত্তি কী হবে তা নির্ধারণ না হলে তারা স্বাক্ষরের বিষয়ে চিন্তা করবেন। আমরা বলেছি, সাংবিধানিক সংশোধনীগুলো বাদে বাকি সকল সংস্কার প্রস্তাব এই সরকার এই সময়ের ভেতরেই বাস্তবায়ন করতে পারে। এজন্যে সর্বোচ্চ প্রয়োজন আইনের সংশোধনীর জন্যে অধ্যাদেশ জারি ও কিছু কিছু ক্ষেত্রে নির্বাহী আদেশ এবং অফিস আদেশ।